শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি সন্ধ্যা টন্ধা দিয়ে একটু কাজে বসেছি। এই কাজটা কমপ্লিট করে রাখবো, আর বাদ বাকি যেটুকুনি বাকি আছে মাঝখানের কাজটা মারলে কালকে মোটামুটি শাড়িটা খোলা যাবে আশা রাখছি। আর এর মধ্যে আমার বড় এসেছিলো, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, ডাকতে এসেছিলো নিচে নেমা নামার জন্য। ও ও কিছু একটা কাজ করছিল, সেই জন্য ওই কাজটা নিয়ে উপরেও এসেছিলো। তারপর আমি হচ্ছে মুখ হাত ধুয়ে নিচ্ছিলাম, কারণ ঘুমানোর আগে আমি একটু মুখে হাতে জল দিয়ে তারপরে ঘুমাই, না হলে খুব অস্বস্তি লাগে আর যেন মনে হয় খুব গরম লাগে আমার। আজকে তো প্রচণ্ড গরমও পড়েছে, সেই জন্যে একটু ভালো করে মুখ হাত ক্লিন করে ঘুমানো আমার অভ্যেস। এটা বিয়ের আগে থাকতেই আমি করি বলতে পারো। আর ফোনটায়, পুরানো ফোনটাকে চার্জ দিয়ে গিয়েছিলাম। এই পুরানো ফোনটা প্রায় আট বছর হয়ে গেল, এখনও ঠিকঠাক আছে। এবারে প্রবলেম দেখা দিয়েছে নতুন একটি, ওটাকে সারাতে দিতে হবে। যতবারই চার্জ দিই না কেন শুধু শুধু চার্জ শেষ হয়ে যায়। কী প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। ভাবছি কালকে নয় পরশু দিন দোকানে দেখাবো। এখন আসি, সবাই ভালো থেকো, গুড নাইট।